হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে। আজকে আমি আপনাদেরকে সরাসরি ব্রা কাট ব্লাউজ কাপড়ে কিভাবে কাটিং করতে হবে A to Z দেখাবো, তাও আবার সূত্রের সাহায্যে দেখাবো। সূত্রের সাহায্যে শিখলে আপনি যে কোনো সাইজের করতে পারবেন, 28 থেকে 50 55 যে কোনো সাইজ। তো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পুরো সূত্রটা আপনারা শিখে যাবেন, যেটা সরাসরি কাপড়েই আপনারা এটা করতে পারেন, কোনো রকমের ডাইসের প্রয়োজন পড়বে না। তো তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, আমাদের নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু অল টাইপ অফ ড্রেসের ক্লাস হচ্ছে, যেটা জানুয়ারি মাসের 20 তারিখ দিয়ে হচ্ছে। মাত্র ফিস আছে 2000 টাকা, 3 থেকে 4 মাসের ক্লাস হবে। রেকর্ডিং ক্লাস পেয়ে যাবেন লাইফ টাইমের জন্য, কোনো অসুবিধা হলে সরাসরি যোগাযোগ করতে পারবেন। চুড়িদার, ফ্রক, গাউন, স্কার্ট, ছেলেদের kurta, shorts pant, Gopi dress, straight pant, palazzo pant, umbrella palazzo, কুচি দেওয়া গাউন, লেয়ার দেওয়া গাউন, A to Z কিন্তু deep neck kurti, boat neck kurti, মেয়েদের শার্ট, কলার, অনেক কিছু থাকবে। তো অপেক্ষা না করে তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবেন, কারণ এই ক্লাসটা মিস হলে আপনাদের কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। পুরোটা কিন্তু অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য কেউ ফোন করবে না। এই যে নাম্বারটা যাচ্ছে, এই নাম্বারে ফোন করে ডিটেলসে আপনি জেনে নিতে পারেন। সিট কিন্তু আর কয়েকটা বাকি আছে, বেশি সিট কিন্তু নেই। তো ঝটপট ফোন করে নিন, মাত্র 2000 টাকা, 3 থেকে 4 মাসের টোটাল ফিজই 2000 টাকা। তাহলে অপেক্ষা কিসের, তাড়াতাড়ি ফোন করে নিন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখুন আমার ঝুল আছে 14.5 ইঞ্চি, ছাতি আছে 36 ইঞ্চি, কোমর 28 ইঞ্চি, পয়েন্ট 10 ইঞ্চি, পুট 14.5 ইঞ্চি, মোহরা 16 ইঞ্চি, গলার মধ্যে সামনের গলা আছে 6 ইঞ্চি, পিছনের পিঠ আছে 9.5 ইঞ্চি, হাতার মধ্যে হাতা 11 আছে আর মুহুরি 10 আছে। তো এই হচ্ছে মেজারমেন্ট। এবারে আমি এখানে সূত্রটা বোঝাবো। প্রথমেই বলে দিই, সূত্র কিন্তু চেঞ্জ হয় না, যদি কিছু চেঞ্জ হয় সেটা হচ্ছে আপনাদের বডি মেজারমেন্ট কিন্তু চেঞ্জ হতে পারে। তো প্রথমে আমরা সামনের পার্ট বুঝবো, দেন আমরা পিছনের পার্ট বুঝবো। তো এটা হচ্ছে সামনের পার্ট। অবশ্যই ব্রা কাট ব্লাউজের সামনে হুক হয়, তাই ওপেন সাইড থেকে ড্রয়িংটা শুরু করা হবে। তো প্রথমে নেব ঝুলের মেজারমেন্ট, একদম ওপর থেকে যত দূর যাবে এটা হচ্ছে ঝুল। যার যা ঝুল হবে, ঝুল প্লাস 2.5 ইঞ্চি। এই 2.5 ইঞ্চি কেন নিচ্ছে, কারণ সরাসরি যেহেতু কাপড়ে করব তো প্লাস মার্জিন একটু বেশি নিতে হবে। তো এখানে যে 2.5 ইঞ্চি প্লাসের কথা বললাম, এটা কিন্তু সূত্র। যেমন আমার সাথে 36 আছে, সেক্ষেত্রেও আমি ঝুলের সাথে 2.5 ইঞ্চি প্লাস দেবো, আপনার 50 হলেও আপনি 2.5 ইঞ্চি প্লাস দেবেন, 34 হলেও 2.5 ইঞ্চি প্লাস দেবেন। তার মানে 2.5 ইঞ্চি প্লাস করাটা হচ্ছে একটা সূত্র। ওকে, তাহলে এখান থেকে ঝুলের পরে নিতে হবে এখান থেকে পুটের মেজারমেন্ট। এই পুটের মেজারমেন্ট নেওয়ার আগে প্রথমে এখান থেকে এই যে একটা ডট ডট করে দাগ দেওয়া হয়েছে, এইটার গ্যাপিং হচ্ছে 2 ইঞ্চি। এই 2 ইঞ্চি মার্জিন প্রথমে আপনাকে ছেড়ে রাখতে হবে, এরপর থেকে কিন্তু সমস্ত ড্রয়িং করা হবে। এই 2 ইঞ্চি মার্জিনটা কেন নেওয়া হয়েছে, কারণ এটা হচ্ছে আমাদের খাপটাকে বাড়ানোর জন্য নেওয়া হয়েছে। তাহলে এই মার্জিনটার শুধু কাজ কিন্তু এই খাপটা বাড়ানোর সময়, বাদ বাকি এটার পর থেকে কিন্তু সমস্ত ড্রয়িং করতে হবে। তো এখান থেকে আমাদের এত দূরের মেজারমেন্টকে আমরা পুট বলে সম্বোধন করব। পুট নিয়েছে 5.5 ইঞ্চি, যেহেতু আমাদের পিছনের পিঠ ডিপ আছে, তো ডিপ পিঠের উপর ডিপেন্ড করে পুট ভাঙতে হয়, তার নিয়ম কিন্তু অলরেডি আমি শিখিয়ে রেখেছি। যদি আপনারা চান তো আমি আরেকবার কমেন্ট করবেন, আমি দেখিয়ে দেবো। পুট ভেঙে যতটা বেরোবে তার থেকে হাফ ইঞ্চি বেশি দিলে মোহরা স্ট্রেট লাইন চলে আসে, কিন্তু এরও সূত্র হয়, যদি আপনারা দেখতে চান কমেন্ট করবেন, দেখিয়ে দেবো। তো এখানে আমি 6 ইঞ্চি নিয়েছি, যেখানে মোহরের স্ট্রেট লাইন শেষ হবে সেখান থেকে থাকবে ছাতির লাইন। আর এখানে ছাতির যে মেজারমেন্ট, অবশ্যই কিন্তু এই যে 2 ইঞ্চি নেওয়া হয়েছে অতিরিক্ত, এটাকে ছাড়ার পর থেকে কিন্তু আমাদের নেওয়া হয়েছে ছাতির 1-4। যার যা ছাতি হবে ছাতিটাকে 4 দিয়ে ভাগ করবেন। আমার ছাতি এখানে 36 ছিল, সেটাকে 4 দিয়ে ভাগ করব, করলে হবে এখানে আমার 9 ইঞ্চি। আপনার ছাতি 36-এর জায়গায় 40 হতে পারতো, 50 হতে পারতো, 28 হতে পারতো। আপনার ছাতি যা সেটাকে আপনি 4 দিয়ে ভাগ করবেন। অবশ্যই এই যে 2 ইঞ্চিটাকে ছাড়ার পর থেকে কিন্তু মেজারমেন্টটা নেওয়ার কথা বলা হয়েছে। এরপরে 1.5 ইঞ্চি অতিরিক্ত যেটা বক্সের ভিতরে লেখা আছে, বক্সের ভিতরে কোনো কিছু থাকলে সেটা কম্পালসারি নিতেই হবে। চলে আসবো কোমরের সাইডে। কোমরের সাইডেও সেম এই 2 ইঞ্চিটাকে ছেড়ে রাখতে হবে। এরপর থেকে এখানে নিতে হবে কোমরের 1-4 প্লাস 1 ইঞ্চি এক্সট্রা মার্জিনের জন্য, পরে কম বেশি হলে কেটে আমরা বাদ দিতে পারবো। আর এরপরে অতিরিক্ত 1.5 ইঞ্চি যেটা বক্সের ভিতরে লেখা আছে সেটা তো অবশ্যই আপনাকে নিতে হবে। তারপরে দুটো দাগকে আমরা ম্যাচ করে দিয়েছি, এই অবধি পার্ট রেডি। এখান থেকে আমরা 1 ইঞ্চি দাগ তুলেছি, নিয়ে এখান থেকে হালকা রাউন্ড শেপ দিয়ে দিয়েছি, মোহরার যে রাউন্ড শেপ হয় তার জন্য। আর এখানে গলার চওড়া আমি 2 নিয়েছি, যেহেতু আমি ডিপ পিট করছি। আপনারা যদি আরো ভারী ছাতির মহিলার করেন তাহলে 2 ইঞ্চি 200 নেবেন, আর 36-এর থেকে যদি ছোট করেন তাহলে এখানে 1.5 ইঞ্চি 200 আপনি নিতে পারেন। মানে একটু আধটু কম বেশি করলে কিন্তু চলে আসে, আর যে কোনো সাইজের জন্য 2 ইঞ্চিও আপনি নিতে পারেন। এটা হচ্ছে গলার চওড়া ডিপ পিট অনুযায়ী। এখানে গলার লম্বা নিয়েছি, গলার লম্বা নিয়েছি আমার যা কাস্টমার রাখতে বলেছিল, আমার 6 ইঞ্চি রাখতে বলেছিল এখানে গলার লম্বা, তার সাথে হাফ ইঞ্চি বেশি দিয়ে আমি 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এবারে ওপর থেকে যতদূর 6.5 হয়েছে দাগ দিয়েছি। এটাকে প্রথমে একটা বক্স করেছি, করার পরে এখান থেকে রাউন্ড শেপ দিয়েছি, যেহেতু ব্রা কাটের গলা কিন্তু গোল হয় বেশিরভাগ। এই অবধি তো আমাদের পার্ট রেডি। এটা হচ্ছে একটা নর্মাল স্ট্রাকচার ছিল। মেইন পার্ট হবে আমাদের এই খাপের পোর্শনটা। এইটা কিন্তু আপনাকে একটু ভালো করে বুঝতে হবে এটা কিভাবে বেরোচ্ছে। তো তার জন্য প্রথম স্টেপ যেটা দেখবো সেটা হচ্ছে এই যে তীর চিহ্নটা আছে, এই তীর চিহ্নের উপর আপনারা লক্ষ্য করুন, এখানে সূত্র আছে পয়েন্ট প্লাস 1 ইঞ্চি, যার যা পয়েন্ট হবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করতে হবে। তো আমার এখানে পয়েন্ট কত আছে 10 ইঞ্চি, তার সাথে যদি আমি 1 ইঞ্চি প্লাস করি, যেহেতু এটা সরাসরি কাপড়ে হবে তাই 1 ইঞ্চি প্লাস করতে হবে। তাহলে একদম ওপর থেকে যেখানে হবে পয়েন্ট প্লাস 1 ইঞ্চি সেখানে দাগ দেব। আমার পয়েন্ট ছিল কত 10, তার সাথে 1 ইঞ্চি বেশি মানে 11, যতদূর 11 হলো এটা হচ্ছে মিডিলের দাগটা পড়লো। এবারে এখান থেকে থাকবে আমাদের খাপের মেজারমেন্ট। তো এখানে আমরা খাপ কতটুকু নেব, খাপ এখানে আমি নেব আজকের 7.5 ইঞ্চি। একদম এখান থেকে যতদূর 7.5 হবে ততদূর দাগ দেবো। কিন্তু এটা আমি কোথা থেকে পেলাম, এটা আমি 36 অনুযায়ী 7.5 নিয়েছি। আপনারা যদি 36-এর থেকে ছোট করেন তাহলে 7, 6.5 এইভাবে একটু কমাতে পারেন, আর 36-এর থেকে যদি বড় করেন তখন 8, 8.5 এইভাবে হালকা একটু বাড়িয়ে নিতে পারেন। এটা হচ্ছে খাপের মেজারমেন্ট একদম এখান থেকে। এবারে কিন্তু এই 2 ইঞ্চিটা পুরো সমেত নিতে হবে, কারণ এই 2 ইঞ্চিটা শুধুমাত্র খাপের জন্যই আমরা ইউজ করব। তাহলে একদম এই যে 2 ইঞ্চির যে এক্সট্রা মেজারমেন্ট নিয়েছিলাম সেখান থেকেই আমাদের নিতে হবে 7.5 ইঞ্চি। এখান থেকে পুরোটা নিয়েছি 7.5 ইঞ্চি। আপনি চাইলে এখানে 8 ইঞ্চিরও নিতে পারতেন, যদি কারোর ব্রেস্ট একটু ভারী মনে হয় 36-এরই আপনি 8 ইঞ্চি নেবেন, 36-এর থেকে ভারী হলে 8.5, এইভাবে আপনি একটু বাড়াতে পারেন হালকা হালকা করে। আর যদি ছোট ছাতি হয় আপনি হাফ ইঞ্চি 200 এইভাবে হালকা হালকা করে কমাতে পারেন।
এটা হচ্ছে খাপের মেজারমেন্ট। খাপের মাপটাকে পুরো স্ট্রেট করে দেবেন, এইভাবে স্ট্রেট দাগটা এসছে। এইবারে যেটা হবে, এখান থেকে একটা মিডিল বের করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের এই যে এখান থেকে এটা পেয়েছি তার মিডিল এটা। আর এই মিডিলটার পরে এই যে স্ট্রেট দাগটা এসছে, এখান থেকে ওপরের দিকে একটা দাগ তুলবো, সেটা হবে 1.25, মানে 1 ইঞ্চি 2 সুত। তার নিচে একটা দাগ দেবো, সেটা হচ্ছে হাফ ইঞ্চি। আর এটা কিন্তু কম্পালসারি যে কোনো সাইজের জন্যই করবে। আর এপারে চলে আসবো, এখান থেকেও একদিকে 1.25, সেম টু সেম ভাবে নিচের দিকেও 1.25 নিতে হবে। এটা কিন্তু সূত্র, মানে 1 ইঞ্চি 2 সুত। তারপরে এই দাগগুলো এই মিডিল অব্দি এইভাবে তিরছাভাবে ম্যাচ করিয়ে দেবো, স্কেল দিয়ে ম্যাচ করালাম। আর গলার পোর্শন থেকে এখানে আপনি হাফ ইঞ্চি দাগ নিয়ে আসবেন, এটা হচ্ছে সেলাই মার্জিনের জন্য, এখান থেকে হাফ ইঞ্চি বাহির দিকে। আর এই দাগটার সাথে এই যে দাগটা ক্যারছা করে এইভাবে ম্যাচ করিয়ে দেবেন, দিলেই আমাদের খাপের এই পার্টটা মোটামুটি হয়ে গেছে। আর এই নিচ থেকে 1 ইঞ্চি ওপরে দাগ তুলেছি গলার সাইড দিয়ে। আর এখান থেকে এটাও সূত্র, 2.5 ইঞ্চি একটা ভিতরে এই কর্নার বরাবর 2.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি 2 সুতো আপনি আনতে পারেন। এগুলো কিন্তু সূত্র, যে কোনো সাইজের জন্য নেবেন। আর তারপরে হালকা হালকা dot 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 shape দিয়ে এই অবধি এইরকম ভাবে ম্যাচ করে দিতে হবে। এই অবধি তো ম্যাচ আমরা করে দিয়েছি। মেন পার্ট আসবে এখান থেকে গ্যাপিংটা আমরা কতটা নেব। এখান থেকে গ্যাপিং ভালো করে দেখুন, এখান থেকে ঠিক এর যে গ্যাপিংটা নেবেন এইভাবে নিচের দিকে একটা দাগ নেব, নিলে তবে আমাদের বেল্ট পার্ট, এটাকে হচ্ছে আমাদের বেল্ট পার্ট, এই বেল্ট পার্টটা তবে আমাদের বেরোবে। তো এখান থেকে যা দাগটা যেটা নিচে যাবে সেটা আপনি 4 ইঞ্চি নেবেন কম্পালসারি যে কোনো সাইজের জন্য। খুব ভারী ছাতির মহিলা হলে তখন আপনি এটা 4.5 ইঞ্চির দাগ আপনি নিচের দিকে নিতে পারেন। ঠিক এই মিডিল থেকে ডট ডট করে আপনি দাগটা যেখানে 4 অথবা 4.5 পড়বে সেই দাগটাকে পুরোপুরি স্ট্রেট করে দেবেন। ব্রাকাটের যেটা বেল্ট হয় সেটাই নিচে এইভাবে পড়ে আছে। এখান থেকে এবারে 0.75 উপরে দাগ তুলবেন যে কোনো সাইজের জন্য, আর হালকা হালকা ডট ডট করে শেপটাকে এইভাবে ম্যাচ করব। আর এখান থেকে হালকা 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 ডট ডট একটু নিচ থেকে গিয়ে এইভাবে শেপটাকে ম্যাচ করবে, মানে এটা হচ্ছে একটু হালকা রাউন্ড টাইপের শেপ, হালকা একটু শেপ এইরকম দেবে। তো এইটুকু তো পার্ট রেডি। এখানে বুঝতে পারলেন খাপের মাপটা আমরা কিভাবে বের করছি খাপটা। আর এটা সরাসরি আপনারা কাপড়ে গিয়েই করবেন, এক্সট্রা করে ডাইস কাটার কোনো দরকার নেই, কারণ এখান থেকে যে কাটিংটা হয়ে বাদ যাবে এর জন্য কি হবে আমাদের খাপটা প্রপার ফিনিশিং এ আপনার ব্রেস্ট কভার আপ দেবে। এবারে আমাদের মেন পার্ট এস পার্টটা, এস পার্টের এখান থেকে দেখুন দাগটা কিছুটার মতন উঠেছে। এটা কেন উঠেছে? কারণ এই যে পোর্শনটা আমাদের এখান থেকে এটা যে কেটে বাদ যাচ্ছে, ভালো করে দেখুন এখান থেকে যেটা কেটে বাদ যাবে 1 ইঞ্চি 2 সুত আর হাফ ইঞ্চি, টোটাল হচ্ছে 1.75, মানে 1.5 ইঞ্চি 2 সুত। সেই 1.5 ইঞ্চি 2 সুত আপনি নিচে থেকে এইভাবে দাগ দিয়ে দেবেন, কারণ এটা তো এখান থেকে কেটে বাদ চলে যাবে। তো এস পার্টটা তাহলে বড় হয়ে গেল, ওই জন্য এখানে যেটা কেটে বাদ গেল সেটা আপনি নিচে থেকে দাগ তুলে দেবেন, দিয়ে দাগটাকে সমান বরাবর একটু মেলাবেন, আর পুরো সমান না করে হালকা একটু ওপরের দিকে এরকম ক্যাপছা বরাবর করবেন, এতে ফিনিশিং খুব ভালো আসবে।
এরকম হালকা ওপরের দিকে ক্যারছা করে দাগটাকে এইভাবে ম্যাচ করিয়ে নেব। পার্টটা এই অবধি না থেকে কাটিংটা এখান থেকে হবে, কারণ এটা তো কেটে বাদ চলে যাবে, তখন খাপটা জয়েন্ট হওয়ার পরে ছোট হয়ে যাবে। ওই জন্য এস পার্টটা কিন্তু একটু ওপর দিয়ে কাটা হবে, মানে এইটা তখন এস পার্ট হবে, এইটুকু পার্ট আমাদের কেটে বাদ চলে যাবে। সামনের পার্ট আমাদের রেডি। এবার আমরা পিছনের পার্টটা বুঝবো। আর পিছনের পার্ট খুব সহজ, প্রথমে পিছন পার্টও দু ভাঁজে কাটিং হবে, আর এটা জয়েন্ট সাইড থেকে ড্রয়িং হবে। যার যা ঝুল হবে ঝুলের সাথে 1 ইঞ্চি অ্যাড করতে হবে। তাহলে একদম ওপর থেকে যতদূর হবে ঝুল প্লাস 1 ইঞ্চি এটা নেব, পিছনের সূত্র এটাই। তারপরে এখান থেকে নেব আমরা পুটের মেজারমেন্ট। পুট সামন পিছনে চেঞ্জ হবে না, পুট হবে 5.5 ইঞ্চি, মোহরাও চেঞ্জ হবে না, মোহরা 6 ইঞ্চি। যেখানে মোহরা স্ট্রেট লাইন শেষ সেখান থেকে ছাতির লাইন, ছাতির 1.4 কম্পালসারি, তারপরে 1.5 ইঞ্চি অতিরিক্ত। চলে আসবো নিচে, এখান থেকে কোমরের মেজারমেন্ট, কোমরের 1.4 প্লাস 1 ইঞ্চি নিতে হবে। 1 ইঞ্চিটা কেন? টেকিং এর জন্য, যেহেতু পিছনে টেকিং হয়। এরপরে 1.5 ইঞ্চি অতিরিক্ত ভবিষ্যতের জন্য। আর টেকিং এর লম্বা কতটা তুলবো, 5 থেকে 6 ইঞ্চি যে কোনো সাইজের জন্য। আর টেকিং এর চওড়া বের করবেন এখান থেকে এইটুকু টোটাল পার্টের যে মিডিল হবে এটা হচ্ছে টেকিং এর চওড়া। আর এখান থেকে গলার চওড়া 2 ইঞ্চি নেবো, সামন পিছনে চেঞ্জ হবে না। আর এখানে পিঠের লম্বা, যার যা পিঠ আছে, পিঠ আছে 9.5, তার সাথে হাফ ইঞ্চি বেশি 10 ইঞ্চি। তারপরে এটাকে বক্স করে নিয়ে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দেবো। খেলাতে চাইলে আর একটুখানি বাইরে থেকে খেলিয়েও দাগ দিতে পারেন, অসুবিধা নেই। তো আশা করবো একটু হলেও আপনাদের হেল্প হয়েছে, একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে চলে আসবো। আর এটার যদি পুরো কাপড় কাটিং স্টিচিংও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, আমি পুরোটা কাপড় কাটিং স্টিচিং করে আপনাদের A to Z দেখিয়ে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।